আমি শাহরিয়ার রিফাত। আজকে আলোচনা করব রক্ত সঞ্চালন ব্যবস্থার জটিলতা মানবদেহে নানাবিধ রোগ ব্যাধির জন্ম দিতে পারে, যার জন্য প্রয়োজন সময়মতো সঠিক চিকিৎসা ও সচেতনতা। মনে রাখতে হবে, যখন মা আরএইচ নেগেটিভ তখন বাচ্চা হয় আরএইচ পজিটিভ। এখন এই আরএইচ কি? আরএইচ আরএইচ হচ্ছে rhesus antigen antigen Rh positive বলতে বোঝায় রেসাস অ্যান্টিজেন আছে, আরএইচ নেগেটিভ রেসাস অ্যান্টিজেন নাই। এই এই রোগটা তখনই হতে পারে, শুধুমাত্র তখনই গর্ভধারণজনিত জটিলতার সৃষ্টি হয়, তাও প্রথম সন্তানের ক্ষেত্রে না হয়ে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে। আর এই জটিলতার মূল কারণ হচ্ছে যখন স্ত্রী আরএইচ নেগেটিভ, স্বামী আরএইচ পজিটিভ, তখন সন্তান হয় আরএইচ পজিটিভ। আর সন্তান আরএইচ পজিটিভ হওয়ার কারণেই রক্ত সঞ্চালন ব্যবস্থার জটিলতার সৃষ্টি হয়। তাই বিয়ে করার সময় দেখে নিতে হবে স্ত্রীর ব্লাড গ্রুপ নেগেটিভ কিনা, স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ কিনা। যদি দুজনেই নেগেটিভ হয় কোনো সমস্যা নেই, যদি দুজনেই পজিটিভ হয় কোনো সমস্যা নেই। যদি স্বামী নেগেটিভ হয় স্ত্রী পজিটিভ হয় তাতেও সমস্যা নেই, কিন্তু স্ত্রী নেগেটিভ হওয়া চলবে না। অর্থাৎ স্ত্রী আরএইচ নেগেটিভ, স্বামী আরএইচ পজিটিভ, এই কম্বিনেশনটা চলবে না, এটা চলবে না। এখানে মূল কথা হচ্ছে যে কোনোভাবেই স্ত্রীকে নেগেটিভ হওয়া চলবে না। স্ত্রী যদি কোনোভাবেই নেগেটিভ হয় তাহলে সে নেগেটিভ রক্তধারী সাথে বিয়ে দিতে হবে, অর্থাৎ স্বামীরও যেন নেগেটিভ হয়। আর এমনিতেই স্ত্রী নেগেটিভ আর স্বামী যদি পজিটিভ হয় তখনই তখনই বাচ্চার আরএইচ পজিটিভ হয়, আর তখনই গ্যাঞ্জামটা লাগে।
চলো প্রবাহ চিত্রটা দেখি। ভ্রূণের রক্ত আরএইচ পজিটিভ, মায়ের রক্ত আরএইচ নেগেটিভ। এটা কখন হওয়া সম্ভব? যখন বাবার রক্ত আরএইচ পজিটিভ হয়। অমরার মাধ্যমে আরবিসিতে অমরার মাধ্যমে আরবিসি ভ্রূণদেহ থেকে মাতৃদেহে পরিবাহিত হচ্ছে। মাতৃদেহে অ্যান্টিবডি উৎপন্ন হচ্ছে। অ্যান্টিবডি ভ্রূণের আরএইচ পজিটিভ যুক্তকে আক্রমণ করছে। এখন এই প্রবাহ চিত্রটা আমরা ব্যাখ্যা করি, চলো। আমরা জানি মায়ের রক্ত বাচ্চার শরীরে যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। মা বাচ্চাকে রক্তের মাধ্যমে খাবার সরবরাহ করে, কিন্তু গর্ভধারণজনিত জটিলতায় বাচ্চার থেকে একটু রক্ত মায়ের দেহে যায়। ভাইয়া ঝামেলাটা কি? এত পজিটিভ নেগেটিভ বুঝি না, আসল ঝামেলাটা কি? ঝামেলাটা এই জায়গায়, প্রত্যেকটা মানুষের যখন জন্ম হয়, ওই যে তুমি যখন মায়ের পেটে থাকো তখন আমাদের কোষগুলোকে ট্রেনিং দেওয়া হয়, অর্থাৎ আমাদের যে লিম্ফোসাইটগুলো আছে তাদের ট্রেনিং দেওয়া হয়। তোমার শরীরে যত অ্যান্টিজেন আছে সেগুলো লিম্ফোসাইটকে দেখানো হয় যে এই দেখো, এগুলো তোমাদের শরীরের অংশ, যাতে নিজের শরীরের অ্যান্টিজেনকে আক্রমণ না করে। মা যখন আরএইচ নেগেটিভ হয় তখন মায়ের লিম্ফোসাইটগুলো কিন্তু বাচ্চার রেসাস অ্যান্টিজেন আরএইচ পজিটিভকে চিনে না। এখন অমরার মাধ্যমে ভ্রূণ থেকে আরবিসিতে যে রক্ত আসলো সেটা আরএইচ পজিটিভ, সেটার বিরুদ্ধে মায়ের লিম্ফোসাইটগুলো অ্যান্টিবডি তৈরি করে, যার ফলে মায়ের শরীরে ভ্রূণের আরএইচ পজিটিভের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়। পরবর্তীতে যখন অমরার মাধ্যমে মায়ের রক্ত বাচ্চার শরীরে প্রবেশ করবে তখন বাচ্চার আরবিসিকে ধ্বংস করবে, যার ফলে বাচ্চাটা মারা যাবে। অর্থাৎ অর্থাৎ দেখো, আরবিসি আরবিসি ভাঙবে, আরবিসি ভাঙার ফলে হিমোগ্লোবিন ভাঙবে, হিমোগ্লোবিন ভাঙার ফলে বিলিরুবিন তৈরি হবে। আর আমরা জানি বিলিরুবিন তৈরি হওয়া মানে কি, সেখানে জন্ডিস, জন্ডিস হবে। আরবিসিকে ধ্বংস করবে আর আরবিসিকে আক্রমণ করলো, তারপর ফলে তারপরে হিমোগ্লোবিন ভাঙলো, হিমোগ্লোবিন ভাঙার ফলে বিলিরুবিন তৈরি হবে এবং বেশি বিলিরুবিনের কারণে বাচ্চার জন্ডিস হবে।
যার ফলে বাচ্চাটা মারা যাবে। যদি কোনো যদি কোনো কারণে বেঁচে যায়, মায়ের মায়ের দেহ থেকে যদি বাচ্চাটা কোনো কারণে বেঁচে যায় মায়ের দেহে থাকা অবস্থায় বা বাচ্চা জন্মগ্রহণের পর, তাহলে বাচ্চাটা জন্ডিস হবে এবং বাচ্চাটা সাইজে বড় হবে না। এটাকে বলে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এরিথ্রোব্লাস্টোসিস এটা হচ্ছে আরবিসি, আর ফিটালিস হচ্ছে আরবিসি ভাঙ্গা। এরিথ্রোব্লাস্টোসিস হচ্ছে আরবিসি ভাঙ্গা, আর ফিটালিস হচ্ছে বাচ্চা, ফিটাস, ফিটাস ফিটালিস হচ্ছে বাচ্চা, অর্থাৎ বাচ্চার আরবিসি ভাঙ্গা। ফিটাস, ফিটাস হচ্ছে বাচ্চাকে বোঝায়, বাচ্চা। তাহলে বিয়ের আগে চেক করতে হবে যাকে বিয়ে করছো তার রক্ত নেগেটিভ কিনা, আর যদি নেগেটিভ হয় তাহলে এমন লোককে বিয়ে করতে হবে যার রক্ত নেগেটিভ। অর্থাৎ মেয়ের রক্ত নেগেটিভ হলে তাকে নেগেটিভ রক্তধারী ছেলেকে বিয়ে করতে হবে, কারণ মেয়ের রক্ত নেগেটিভ থাকলেই সমস্যা, পুরুষের নেগেটিভ হলে সমস্যা নেই। তাই বলে বিয়ে ভাঙবা এমনটা না, তবে বিয়ের আগে চেক করা ভালো। এখন প্রশ্ন, ঘটনাটা প্রথম সন্তানের বেলা ঘটে না কেন? দেখো, প্রথম সন্তান থেকে যখন মায়ের শরীরে রক্ত যায় তখন মায়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হতে সময় লাগে। যতক্ষণে তৈরি হয় মায়ের শরীরে অ্যান্টিবডি যতক্ষণে তৈরি হয় ততক্ষণে প্রথম সন্তান দুনিয়াতে চলে আসে। তখন অ্যান্টিবডি মায়ের শরীরে তৈরি হয়েই থাকে। এর ফলে দ্বিতীয় সন্তান মায়ের পেটে আসে তখনই অ্যান্টিবডি আক্রমণ করে। তাই বলে কি এই সমস্যার কোনো সমাধান নেই? এমনটা না। সমাধান প্রথম সন্তান হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে মায়ের শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয়েছে সেই অ্যান্টিবডিকে ধ্বংস করার জন্য অ্যান্টি ডি নামক ইঞ্জেকশন দিতে হবে। অ্যান্টি ডি নামক ইঞ্জেকশন দিতে হবে, তাহলেই এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা জীনতত্ত্ব চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল হতে পারে। এখান থেকে প্রবাহ চিত্রটা দিয়ে যদি তোমরা ব্যাখ্যা করে দিতে পারো তাহলে আশা করছি ফুল মার্ক পাবা। আসসালামু আলাইকুম।